বলো রাধে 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 রাধে। সবাই হাত দিয়ে হেলে দুলে হেলে দুলে
রাধে রাধে
বলো রাধে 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 রাধে।
বলো রাধে রাধে।
বলো বৃন্দাবন বিলাসিনী।
সুপ্রিয় সনাতনী ভক্তবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন শ্রী শ্রী রাধা শ্রী শ্রী প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দির থেকে, ইসকন প্রবর্তক মন্দির থেকে আপনারা দেখতে পাচ্ছেন দামোদর প্রদীপ প্রজ্বলন অনুষ্ঠান। তা সকলেই প্রদীপ প্রজ্বলন করছেন কীর্তনের মাধ্যমে, ভগবানের চরণে প্রদীপ নিবেদন করছেন। দেখতে পাচ্ছেন হাজার হাজার ভক্ত প্রতিদিন প্রদীপ নিবেদন করছেন। এই কার্তিক মহাপবিত্র কার্তিক মাস উপলক্ষে, দামোদর মাস উপলক্ষে সকলেই ভগবানের চরণে প্রদীপ প্রজ্বলন করেন। এই অন্ধকার হয়ে গেছে। হরে রাম হরে রাম রাম হরি বল।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna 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 Hare Hare,
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, শাস্ত্রে বলছেন, নাচো গাও ভক্ত সঙ্গে করো নাম সংকীর্তন, অচিরাত পাইবি তুমি কৃষ্ণ প্রেম ধন। তাই যারা হাত পা গুড়িয়ে দাঁড়িয়েছেন তারা এই মাতার সাথে সকলে একটু নৃত্য করুন, হেলে দুলে দেখবেন দামোদর গোপাল খুব খুশি হবে এবং অহযোগী কৃপা আপনাদের উপর বর্ষিত হবে। সকলে নৃত্য করুন, হরিবল। হরে কৃষ্ণ হরে।